তো ক্লাস শেষে একদিনে জাপানে কত টাকা ইনকাম করা যায় আজকে ওইটাই দেখাবো এই ভিডিওতে। আর কি করলে আপনি ইজিলি জাপানে জব পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি জাপানের মধ্যে একজন স্টুডেন্ট হিসাবে এখানে বসবাস করে আপনি একদিনে আপনি কাজ করে কত টাকা ইনকাম করতে পারবেন এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, বা একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনারা একদিনে কত টাকা ইনকাম করতে পারবেন জাপানে এসে পড়ালেখার পাশাপাশি। তো এখন হচ্ছে দিনের বাজে 1টা বেজে কিছুটা সময়, আর আমার ক্লাস হয় 1টা পর্যন্ত। তো সবার প্রতিষ্ঠান অনুযায়ী ক্লাসের টাইমটা ভিন্ন হইতে পারে। এই যেমন ধরো কারো কারো 12টা পর্যন্ত ক্লাস হয়, আবার কারো কারো 1টা পর্যন্ত ক্লাস হয়। আবার অনেকের আছে যারা অটোমোবাইল নিয়ে পড়াশোনা করে, ওদের ক্লাসটা বিকাল পর্যন্ত হয়ে যায়, এই ধরুন 4:30 5টা পর্যন্ত। তো ওদের জন্য আবার অত লং টাইম কাজ করাটা একটু টাফ হয়ে যায়, তাও কষ্ট করে করতে হয়। তো যেহেতু আমার ক্লাস ছিল হচ্ছে 1টা পর্যন্ত, তো আমি ইজিলি 2টা থেকে কাজ শুরু করতে পারি। তো 2টা থেকে কাজ করবো হচ্ছে রাত 10টা পর্যন্ত। আর কোথায় কাজ করব, কিভাবে কাজ করব দেখানোর চেষ্টা করব। তো জাপানে যারা পার্ট টাইম জব করে তাদের স্যালারিটা এক এক সিটিতে এক এক রকম, কিন্তু খুব বেশি ডিফারেন্স যে বিষয়টা তেমন না। তো এটা মাথায় রাখতে হইব, প্রায় জাপানের সব সিটিতে 1000 ইয়েনের বেশি হয় জাপানের যে এক ঘন্টার স্যালারি। 1000 ইয়েন কত? তো বাংলাদেশের টাকার তুলনায় জাপানের টাকার মূল্যটা একটু কম। এই যেমন ধরেন জাপানের যদি 1000 টাকা হয়, বাংলাদেশের টাকা হয়ে যায় 800 টাকা, একটু কম, মানে 20 পয়সা কম ধরতে পারেন প্রত্যেক ইয়েনে। তো এখন টোকিওতে বা কানাগাওয়া প্রিফেকচারে, আমি থাকি হচ্ছে কানাগাওয়া প্রিফেকচারে, টোকিও কানাগাওয়া প্রিফেকচার এগুলাতে সর্বনিম্ন স্যালারি দিনের বেলা 1200 ইয়েন দিতে হয়। রিসেন্টলি আরও কিছুটা বাড়াইছে। তো আমি এখন যেখানে কাজ করতে যাইতেছি ওইখানের স্যালারি হইতেছে প্রত্যেক ঘন্টায় 1260 ইয়েন। তো আপনারা হিসাব করে দেখেন কত টাকা পড়ে এক ঘন্টায়, প্রায় 1000 টাকারও বেশি। এই স্যালারিটা হইতেছে দিনের বেলা। রাত্রেবেলা আবার 25% আপ হয়ে যায়, মানে বাইরে যায়। তো রাত্রেবেলা এক ঘন্টা কাজ করলে কখনো কখনো 1200-1300 টাকাও পাওয়া যায়। তো আজকে যেহেতু আমি দিনের বেলা কাজে যাইতেছি, তো ক্লাস শেষে একদিনে জাপানে কত টাকা ইনকাম করা যায় আজকে ওইটাই দেখাবো এই ভিডিওতে। তবে আরেকটা জিনিস মাথায় রাখতে হইব, কাজের ক্যাটাগরি অনুযায়ী স্যালারিও কিন্তু অনেক পার্থক্য আছে। এই যেমন ধরেন আপনি যদি রেস্টুরেন্টে কাজ করেন, স্যালারি কিন্তু আপনার অনেক বাইরে যাবে, প্রায় 1400-1500 টাকা দিনের বেলায় পাওয়া যায় যদি রেস্টুরেন্টে আপনি কাজ করেন টোকিওতে আর কি, গ্রাম সাইডে তো পাওয়া যায় না। তারপরে আরো কিছু কাজ আছে, এই যেমন ধরেন গেমবার কাজ বা রাস্তার মধ্যে যে সিকিউরিটির কাজগুলো আছে ওইগুলো তো ভালো স্যালারি পাওয়া যায়। তো আমি যেহেতু কনভেনিয়েন্স স্টোরে কাজ করি, কাজগুলো অত একটা কঠিন না, নর্মাল একটা কাজ বলা যায়, যে কারণে স্যালারি একটু কম। আর জাপানে যারা ফরেনার আছে বা স্টুডেন্ট আছে ওরা বেশিরভাগই প্রেফার করে কনভেনির কাজটা। তার একমাত্র কারণ হলো কনভেনির কাজটা অনেক স্টেবল। আপনি এখানে বছরের পর বছর কাজ করে যেতে পারবেন, একই শিফটে একই দিনে সেম প্রসেসে চলতেই থাকবে। তো ওইখান থেকে যে একটা স্টেবল স্যালারি আসবে, আপনার রেস্টুরেন্টে কাজ করতে গেলে অনেক সময় অনেক টায়ার্ড লাগে, কনভেনিতে ওইটা তেমন একটা আসে না। আর কনভেনি 24 ঘন্টা খোলা থাকার কারণে আপনি যে কোনো সময় শিফট নিতে পারবেন। আর কি করলে আপনি ইজিলি জাপানে জব পেয়ে যাবেন, এটার একমাত্র যদি কোনো ওয়ে থাইকা থাকে সেটা হইতাছে আপনাকে বাংলাদেশ থেকে যদি আপনি ভালোভাবে ল্যাঙ্গুয়েজটা শিখে আসেন, তাহলে আপনি জাপানে ইজিলি জব পাইতে পারবেন। এখানে এসে আপনার 15 দিনও লাগবে না, আপনি এসে জব খুঁজে পাই নেবেন নিজে নিজেই, কারো হেল্পও লাগবে না। তো ল্যাঙ্গুয়েজটা খুব বেশি ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখতে হইব। তো আমি এখন আছি ট্রেন স্টেশনে। তো এভাবে ট্রেনে করে যাইতে হয়, কিন্তু ট্রেনের ভাড়াগুলা ওই যে মালিক আছে, আমি যাদের আন্ডারে কাজ করি ওরাই পে করে, তো ওটা নিয়ে সেটা কোনো টেনশনই নাই।
তারপর ট্রেনের মধ্যে বইসা কিছুক্ষণ রিল্যাক্স করতে করতে চলে আসবেন আপনার কাজের প্লেসে। তো টোকিওর আশেপাশে বা একটু বড় শহরগুলোতে যারা থাকে তারা বাসার আশেপাশেই জব হয়ে যায়, তত বেশি দূরে যাইতে হয় না। আর অনেক সময় যারা গ্রামে পড়ে যায় ওদের ক্ষেত্রে একটু ট্রাভেল করে জবে যাইতে হয়, সেক্ষেত্রে 1 থেকে 1.5 ঘন্টাও হইতে পারে অনেকে ট্রাভেল করে জব করতে যায় আমার জানা মতে। কিন্তু টোকিওর আশেপাশে বা ওসাকা যারা থাকে তারা বাসার আশেপাশে জব খুঁজে পায় ফেলে। তারপর 20 মিনিট ট্রেন দিয়ে ট্রাভেল করার পরে আমার দোকানের সামনে আমি চলে আসছি। সপ্তাহে প্রায় 3 দিন আমি এখানে কাজ করি 8 ঘন্টা করে। এই যে সুপার মার্কেটের মধ্যে দেখতেছেন, আসলে কিন্তু সুপার মার্কেট না, এটা একটা কনভিনিয়েন্স স্টোর। মানে হইতেছে গিয়ে সেটা ছোট্ট একটা মুদির দোকান বলতে পারেন, সব ধরনের ফেসিলিটিস পাওয়া যায় এখানে। আর এখানে আমি ব্রেক টাইমটা কীভাবে কাটাই, একটা ফান্টা কিনি, ফান্টা কিনে গিয়ে সেটা বৈশা বৈশা ফান্টাটা খাই, আর হইতেছে ব্রেকটা কাটাই। আমার আর কোনো কাজ নাই, 1 ঘন্টা রিল্যাক্স। তো আপনি যদি 9 ঘন্টা কাজ করেন বা 8 ঘন্টা কাজ করেন, তো আপনাকে 1 ঘন্টা বা 45 মিনিটের একটা ব্রেক দিবে। সেই ব্রেকের জন্য আপনাকে টাকা দিবে না, কিন্তু আপনি ব্রেক নিতেই হবে। জাপানের রুলস হচ্ছে আপনি যদি 5 ঘন্টার বেশি কাজ করেন আপনাকে ব্রেক নিতেই হবে।
তো এখন হলো গিয়ে সেটা ব্রেক টাইম। তো দোকানের ভিতরে বসে আমি ভিডিওটা করি নাই, কারণ হইতেছে আমার আগে থেকে বলা হয়েছে যে কোনো ধরনের ইনফরমেশন বা SNS করা যাবে না দোকানের ভিতরে। তো আমি এই জন্য ভিডিও করবো, যেহেতু বাইরে বসে ভিডিওটা করতেছিলাম।
তো ফাইনালি ঘড়ির দিকে তাকায় দেখি আমাদের সময় হয়ে গেছে, একটু আগেই হয়েছে, কারণ জাপানে আবার 1 মিনিটও লেট না, সাথে সাথে টাইম হওয়ার সাথে সাথে আপনার কাজও শেষ, আপনি বেরিয়ে পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। তো কাজ যেহেতু শেষ হয়ে গেছে আমি বেরিয়ে গেছি, রাত বাজে 10টা।
মাত্র কাজ শেষ করে বেরোলাম। আমার সাথে এই নেপালি ভাই একসাথে আমরা কাজ করছি 8 ঘন্টা। কাজ করার পরে এখন মাত্র বেরোলাম, 10 মিনিট এখানে দাঁড়া আড্ডা দিব, তারপর যার যার মতো করে বাসায় চলে যাবো। হাই করে দাও।
Hello, hello guys.
তো সবাই এখানে খুবই কাইন্ড, কাজ করে মজা পাওয়া যায়। তো জাপানে সকালবেলা যখন বাসা থেকে বেরোই তখন মনটা খুবই বিরক্তকর একটা মন নিয়ে সেরা বাসা থেকে বেরোই, আর যখন বাসায় ফিরি ক্লান্তিকর একটা শরীর নিয়ে বাসায় ফিরি। তো এই ছিল আমার আজকে সারাদিন। আর সারাদিনে আমি কত টাকা ইনকাম হলো সেটা বললাম, আর এই স্যালারিটা পুরো এক মাসের হিসাব করে আমার অ্যাকাউন্টে আমাকে পাঠাই দিবে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখালাম জাপানের ইনকাম কেমন। তা এখন অনেকেই এইসব ভিডিও একটু দেখে সেটা এই কমেন্ট করবে, ভাই জাপানে এত ইনকাম, খরচ তো আছে। হ্যাঁ, খরচ নিয়েও একটা ভিডিও বানাবো। তো আপনারা যারা সেকেন্ড ভিডিওটা পাইতে চান তারা কমেন্টের মধ্যে অবশ্যই জানান।